তেলের দাম নেমেছে 70 ডলারে। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামে রেকর্ড পতন হয়েছে। 2021 সালের পর চলতি বছরের সেপ্টেম্বর মাসে আবারও আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম প্রতি ব্যারেল 70 ডলার নিচে নেমেছে। অনেকের আশঙ্কা, তেলের দাম 60 ডলারও নেমে যেতে পারে। গত এপ্রিল মাসেও বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম ছিল প্রতি ব্যারেল 90 ডলার। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনার জেরে তেলের দাম বাড়তে শুরু করে হু হু করে। অনেকেই তখনই ধারণা করেছিলেন তেলের দাম আবারও প্রতি ব্যারেল 100 ডলারে ছাড়িয়ে যাবে, কিন্তু বাস্তবে ঘটল তার উল্টো ঘটনা। দাম কমে 70 ডলারের নিচে নেমে এলো। বিশ্বের সবচেয়ে বেশি তেল আমদানি করে চীন। তাদের চাহিদার উপরে বিশ্ববাজারে তেলের দাম অনেকটা নির্ভর করে। কিন্তু সেই চীনের অর্থনৈতিক অবস্থা ভালো নয় বর্তমানে। সেখানে প্রবৃদ্ধির গতি কমে যাওয়ায় তেলের বাজারে মন্দভাব তৈরি হয়েছে। বছরের প্রথম ভাগে গত বছরের একই সময়ের তুলনায় চীনের তেল আমদানি কমেছে। চাহিদা কম থাকায় তেল খুব একটা মজবুত করছে না চীন। বিশেষজ্ঞরা বলছেন, তেলের দাম কমার এটাই মূল কারণ।